ধারা। সৌর, শৈব, গাণপত্য, শাক্ত, বৈষ্ণব। যারা শিবের সাধন ভজন করে, শিবকে যারা ভালোবাসে, শিবের যারা সাধন ভজন করে, পূজা করে, তাদেরকে বলা হয় শৈব। যারা গণেশকে সাধনা করে, গণেশের পূজা আর্চা করে, গণেশের ভক্ত যারা, তাদেরকে বলা হয় গাণপত্য। ওই যে গণপতি বাপ্পা দেখবেন একদল আছে, তারা হলো গাণপত্য। যারা সূর্যকে পূজা করে, সূর্যের ভক্ত যারা, তাদেরকে বলা হয়েছে সৌর। যারা শক্তির সাধনা করেন তাদেরকে বলা হয় শাক্ত, আর যারা বিষ্ণুর ভজনা করেন তাদেরকে বলা হয় বৈষ্ণব। এই পাঁচটা ভাবের ধারা, তার মধ্যে আমাদের ভারতবর্ষে যেমন গঙ্গা আর যমুনা, বাবা ধারা রয় দুইখানা, আমাদের মাঝ দিয়ে জানি বইয়ে যায়, দুইখানা পবিত্র ধারায় আমরা দেখতে পাই। আমাদের ভারতবর্ষের মধ্য দিয়ে বয়ে গেছে গঙ্গা আর যমুনা, যেমন দুটো পবিত্র ধারা, ঠিক সেই রকম বাবা শাক্ত আর বৈষ্ণব, এই রকম দুটি ধারা হয়। শাক্ত আর বৈষ্ণবে দুটি ধারা হয়। পাল্লাদার আসর মাঝে সেই কথাই কয়। কোথায় দুই ভাবে দুই জনা করব গানের আলোচনা। বিষ্ণু ভাবে একজনে যাবে চলে, আর একজন রবে আমার মায়ের চরণে তলে। এই কথা চিন্তা করে আজিকার এই আসর পরে কবি গানের ধারা ধরে আমার প্রতিপক্ষই আছে পাল্লাদার। আসর মাঝে জানিয়েছে কিছু সমাচার, একদিকে শাক্ত একদিকে বৈষ্ণব। তাহলে দুইজন দুই ভাবের মোহনা চাই, মিল চাই, দেখাশোনা চাই। তো দুইজনে এক জায়গায় না হলে তো ঝগড়া লড়াই কথা কিছুই তো হবে না। কোথায় হবে দেখাশোনা, কোথায় হবে এই আলোচনা? এক জায়গাতে দুটি জনা কোনখানেতে যাব, কেমন করিয়ে দুইজনাতে বাদানুবাদ পাব? সাধারণত কালী পূজা হয় কখন? কার্তিক মাস নাকি? দুর্গা পূজা হয়ে গেল আশ্বিন মাসে, তারপরে চতুর্দশী পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী হয়ে গেল, দুর্গা লক্ষ্মী যেই চলে গেল, আর মা কালী অমাবস্যায় চলে এলেন নাকি? মা কালী অমাবস্যায় কালী পূজা হয়ে গেল। তারপরে যে পূর্ণিমা আছে, সেই পূর্ণিমাটা কি পূর্ণিমা? হ্যাঁ, বাহ, রাস পূর্ণিমা। 12খানা পূর্ণিমার মধ্যে সর্ব উত্তম পূর্ণিমা হচ্ছে রাস পূর্ণিমা। কিভাবে আমাদের মহাজন মোহন মুনি ঋষিরা কিভাবে সাজিয়েছেন দেখুন।
হেমন্তে প্রথম মাসে নন্দ ব্রজ কুমারিকা চরুর হবিষ্য ভুঞ্জায়াম কাত্যায়নী অর্চনম। যারা বোজর গোপী বোজ সখী ছিল, আমার কথা শুনেছিল, যারা বোজ গোপী ছিল আমার কথা শুনে চলো, রাসের মাঝে পেয়েছিল নবদুর্বা দল। রাসে গোপীদের মনোবাঞ্ছা পূরণ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর সেই রাসে যাওয়ার আগে কি করলেন? ব্রজগোপীরা কাত্যায়নী ব্রত করলেন। হেমন্ত প্রথম মাসে নন্দ ব্রজ কুমারিকা চরুর হবিষ্য ভুঞ্জায়াম কাত্যায়নী অর্চনম, অর্থাৎ শক্তির সাধনা করলেন। মা কালী কাত্যায়নীর ব্রত করার পর যে পূর্ণিমা এসে গেল সেটা হলো রাস পূর্ণিমা। আর গোপীদের সঙ্গে গোবিন্দের মিলন হয়ে গেল। এখানে হিসাব কি? এখানে কি বা হিসাবে আছে?
রে না না না
তাহলে কাত্যায়নী ব্রত করে শক্তির সাধনা করলো, তারপরেই চলে এলো রাস পূর্ণিমা। অমাবস্যায় শক্তি সাধনা, পরের পূর্ণিমা রাস পূর্ণিমা। শাস্ত্রকার সিস্টেম পদ্ধতি তৈরি করে দিয়ে গেছেন। শক্তির সঞ্চয় না করতে পারলে গোবিন্দের সঙ্গে রাসের বিহার করা হবে নাকি বাবা? হবে। আগে শক্তির সঞ্চয় করতে হবে, তবে গোবিন্দের সঙ্গে রাস করা যাবে। তা না হলে ওই গোবিন্দের রসে ভেসে যাবে,
গোবিন্দের রসে ভেসে যাবে।
আগে শক্তি সঞ্চয় করতে হবে,
গোবিন্দের রসে ভেসে যাবে আগে শক্তি।
ঠিক এইভাবে একের পর এক ক্রমগুলো সাজিয়ে দিয়েছেন আমাদের মহাজন মুনি ঋষিরা। তা সেই কার্তিক মাসে কালী পূজা হবে। সেই পূজা করতে করতে প্রায় সকাল হয়ে গিয়েছে নাকি? প্রায় সকাল হয়ে গিয়েছে। কার্তিক মাসের কালী পূজা হয়। আর একটা কার্তিক মাসে ভোরবেলায় খোল বাজিয়ে কি হয়? বড়িগির দল, নিতাই গৌর হরি বল। জাগো জাগো শচী মাতা, নিমাই আইলো প্রেম দাতা, ঘরে ঘরে হরি নাম বিলায় রে।
জাগো জাগো শচী মাতা, নিমাই তথা, ঘরে ঘরে হরি নাম বিলায় রে।
ভোরবেলায় টহল দিতে বেরিয়ে পড়ে বড়ি গীত দলে নাকি? এবার যারা টহল দেয়, এই বৈশাখ মাসের নাম চলছে, দেখবেন যেখানে ঠাকুরতলা সেইখানে একবার ছাড়ে ছেড়ে ধরে, মানে একটা করে তেহাই পড়ে, ঠাকুরতলায় একবার করে যাবে। তাই মা কালীতলায় বড়িগীর দল খোল করতাল বাজাইতে বাজাইতে টহল দিতে দিতে ঢুকেছে, আর এ কেবল পূজা করে মায়ের আটন থেকে নেমেছে। কোথায় মুখোমুখি লেগেছে দেখুন এইবার। খুব মজার জিনিস তো কবি গান, তাই না? এ মা কালীর পুজো করে কেবল মায়ের আটন থেকে নেমেছে, আর বড়ি দল ভোরবেলায় টহল দিতে মা কালী তলায় ঢুকেছে। এইখানে দুটি জনে হবে দেখাশোনা, বাবা ভাব লাগাতে কবি গানে চলবে আলোচনা। বৈষ্ণবে ভাইয়া হে,
এ বৈষ্ণব ভাইয়া
তুমি এসে গেলে ভালো। মায়ের পূজা করে নেমেই আমি দেখছি বৈষ্ণবের দল খোল করতল বাজিয়ে টহল দিতে দিতে বেরিয়েছে গ্রামে। গুরু গোবিন্দের নাম করছেন, নামের প্রচার করছেন। বৈষ্ণবের দল দর্শন করে, বৈষ্ণব দর্শন করে গলবস্ত্র হয়ে বৈষ্ণবের কাছে করজোড়ে বললাম, ওহে বৈষ্ণবে মহাজন, আমার মায়ের তলে করেছ গমন, কর কর দর্শন মায়ের ওই শ্রীচরণ, মায়ের রূপে দর্শন করো, মায়ের রূপে দর্শন করে তারে প্রণাম করো ভক্তি ভরে, ভক্তি করে প্রসাদ একটু তোমরা গ্রহণ করো। মায়ের পূজা হয়েছে গো, মাকে দর্শন করো। ওই দেখো আমার করুণাময়ী মা, ওই দেখো আমার কৃপাময়ী মা, ওই দেখো আমার বিপত্তারিণী মা, ওই দেখো মা জগৎ প্রসবিনী মা। মাকে দর্শন করো, মায়ের চরণে প্রণাম করো, ভক্তি ভরে একটু প্রসাদ গ্রহণ করো। এইখানে মজা লেগে গিয়েছে,
এইখানে মজা লেগে গিয়েছে,
দুইজনারই মাঝখানেতে
এইখানে মজা লেগে গিয়েছে দুজনে।
বড়ি গীত পেশাদ নেবে না, নাই নাকি দেখেছেন? নেবে না কেন? নেবে না কেন? আমি তো শাক্ত ধরুন পূজা করেছি, মায়ের নেবে না কেন? নেবে না কেন? তুমি তো ছেলে বটো, সন্তান, মা না থাকলে তুমি হইলে কি করে? তুমি হও যদি মায়ের ছেলে, মায়েরই সন্তান, কেন মায়ের প্রসাদেতে করছো অপমান?
ও মান
এই মতভেদ শুরু হয়ে গেল। তুমি যদি মায়ের ছেলে, মায়ের সন্তান, তাহলে মায়ের প্রসাদে অপমান করছো কেন?
কেন?
মায়ের প্রসাদ ছাড়া এই জগৎ চলে নাকি? এ জগৎ মায়ের প্রসাদ ছাড়া চলে না।
আর প্রসাদ সেটা কোনো নির্দিষ্ট ভক্ষ্য বস্তু হয় না, হয় নাকি বাবা? আপনি থালায় করে চারটি মুড়ি খাচ্ছেন, দুটো মুড়ি রাস্তায় পড়ে গেল, ও মা সেই মুড়ি দুটো কুড়িয়ে আবার নেবেন, খাবেন? খাবেন না। কিন্তু হাতে করে একটু প্রসাদ খাচ্ছেন, একটু মাটিতে পড়ে গেল, কি করবেন? তাই গৌর হরি বল। কারণ সেটার খাদ্য বস্তু থাকে না, সেটা আবার কুড়িয়ে নিয়ে খেয়ে জয় মা জয় মা জয় মা। ভাই রে ভাই, দুটো ভাবের কথা গায়। গৃহে যখন ভক্তি যোগ হয়, গৃহতে যখন ভক্তি যোগ হয় তখন আর গৃহ গৃহ থাকে না, সেটা গৃহটা হয়ে যায় মন্দির। গৃহতে ভক্তি যোগ হলে গৃহ হয় মন্দির। ক্ষুধায় যখন ভক্তি যোগ হয়, ক্ষুধাতে যখন ভক্তি যোগ হয়ে যায় তখন আর সেটা ক্ষুধা থাকে না, সেটা হয়ে যায় উপবাস। জলে যখন ভক্তি যোগ হয় তখন হয় চরণামৃত। শাক্ত ভাইয়া, ওই আহারে যখন ভক্তি যোগ হয় তখন প্রসাদ নাম হয় সে তো। আহারে যখন ভক্তিযোগ হয়ে যাবে সেটা আর আহার থাকবে না বাবা, সেটা হয়ে যাবে প্রসাদ। গৃহে যখন ভক্তিযোগ হবে সেটা গৃহ থাকবে না, সেটা হবে মন্দির। সঙ্গীতে যখন ভক্তিযোগ হয়ে যাবে সেটা সঙ্গীত থাকবে না, সেটা হয়ে যাবে কীর্তন। তাহলে প্রসাদ মানেই তো সেখানে ভক্তিযোগ, সেটা কোনো বস্তু নয়, বস্তু দিয়ে তাকে তুলনা করা যায় না। দুই ভাবের প্রসাদ আছে বলি তোমার ঠাই, একটা অসীম একটা সসীম বিশ্ব দুনিয়ায়। একটা সসীম যেটা বস্তুতে দেখা যায়, ওই ফল কুচি চিড়ে মাখানো, এটা সসীম, যেটাকে সীমানার মাঝে পাওয়া যায়, সেটা হলো সসীম। সেখানে ভক্তিযোগ হয় তখন সেটা প্রসাদ হয়। আর একটা অসীম যার শেষ নাই, সেটা হলো কৃপা, সেটা হলো করুণা। প্রসাদ বলতে কি? প্রসাদ পেতে হয়, প্রসাদ পাবি টেনে, গুরু করবি জেনে। তাই প্রসাদ পেতে হয়। কি পেতে হয়? আমি যার আরাধ্য, আমি তার করুণা তার কৃপা পাবো। এটা হচ্ছে অসীম। সে কতটা করুণা করবে, কতটা কৃপা করবে, ওটা দর্শন করা যায় না, ওটা অনুভবের বিষয়। তাই প্রথম কথা, জেগেছে সংশয়, তাই তো শাক্তে কয় প্রসাদ কেন না লয়, লাগলো তা না মানা, কথা কাটি হচ্ছে দেখো আজকে দুটি জনা। কথা তাই চিন্তা করে আজকের আসর পরে বৈষ্ণবের ভাবে ধরে আমার কাছে গায়, কিছু দাবি করে গেল মহতি সবাই, বলে শাক্ত হে
শাক্ত হে
তোমরা যে মায়ের পূজা করো শাক্ত, আমার কথা ধরো, মাকে দেখে ছেলের দেখো ভয় লাগিছে বড়। শিবের বুকে দাঁড়িয়ে মা পা তুলে দিয়েছে। সত্যি কথা মা, এই কদিন আগেকার কথা বলছি, আমি খাটে পা ঝুলিয়ে বসে আছি, আমার গিন্নি ঘর ঝাঁট দিতে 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 আমার পায়ে ঠকাস করে নিজের পাটা ভটাম করে লাগাইল, ঝাঁট দিতে দিতে চলে গেল। আমি বললাম, হাগো, আমি তো ধর্মকর্ম করে খাই, শাস্ত্র আলোচনা করে দুটো পয়সা পাই, তা আমার ঘরে যদি এমনি হয় তো লোককে কি শিক্ষা দেবো? তাহলে কেন কি হইলো? আর আমি তোমার পতি পরম গরু, পরম গরু বলে ফেলছি, পরম গুরু, আমি তোমার পতি, আমি তোমার পরম গুরু, তোমার পা আমার গায়ে ঠেকলো, তুমি একবার প্রণাম করলে না। বললে তুমি তো শাস্ত্র আলোচনা করে খাও, তোমার 14 পুরুষের ভাগ্য ভালো যে আমি তোমার বুকে পা দিয়ে দাঁড়াই নাই। সব থেকে বড় পুরুষ ভোলানাথ, তাকে চিৎ করে ফেলে তার বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছে, সে তো তার বউ। তোমার পায়ে একটু পা ঠেকিস তা কি হয়েছে? স্বামীর বুকে যদি পা দিয়ে মা কালী দাঁড়াইতে পারে তো তোমার পায়ে পা ঠেকেছে তা ক্ষতি কি হয়েছে?
ঠেকেছে তা ক্ষতি কি হয়েছে?
আমি দেখলাম একার নাড়িয়ে কাজ নাই, ও যা জেনেছে ওকে আর ওর পাড়ার জানা, মানে বউরা তো সবারই বাড়ির বউরা পণ্ডিত, আমার তো বটে, আপনাদের বটে নাকি জানি না।
না গো।
আমার বউ কিন্তু আমার থেকে পণ্ডিত, বাড়িতে আমাকে কথা কইতে দেয় না, গান কইতে এসে পেট খোলস করি, বুঝতে পারছি, বাড়িতে কথা কইতে দেবে না কোনো কথা। শাক অয়েল আসুক, মাছ অয়েল আসুক, আমি যদি গ্রামে বাস করি ফেরিওয়ালা, আমি যদি কিছু বলতে যাই না, একবারে তারও তুমি চুপ করে বসো না, তুমি চুপ করে বসো না, তুমি যত বোঝো, তুমি চুপ করে বসো। আমি কি করবো, মিনি বিলালের মতন ল্যাজ গুটিয়ে নিয়ে ঘর দিয়ে ঢুকে পড়ি। ঘরে গিয়ে মনে মনে ভাবি, গিন্নি রে, আমি গোটা বাংলা বুঝিয়ে আসলাম, তোকে বোঝাইতে পারলাম না। সত্যি পণ্ডিত বটে আমার গিন্নি। দেখলাম ওকে আর নেই কাজ নাই। আমার বৈষ্ণব ভাইয়া সেই মূর্তিটা দর্শন করিয়ে ওর মনের মাঝে চিন্তা লেগেছে,
মনের মাঝে চিন্তা লেগেছে,
ওরে অভাবনীয় আজ ভাবে জেগেছে,
মনের ভাবে চিন্তা লেগেছে অভাব।
শাস্ত্র যাহা বলে বলি কাব্যস্থলে, শুনুন কর্ণমূলে গানেরই ভাষায়। এই যে মায়ের মূর্তিখানা করবো আমি আলোচনা, কোন তত্ত্ব হেতাই পাওয়া যায়। কলৌ ন সর্বভূতানাং মহাকাল প্রকৃতিতা কালস্য।
কলৌ নাথ তম আদ্যা কালিকা পরা। এই তত্ত্বটা লুকিয়ে আছে এর মাঝখানে। কাল বলতে সময় নাকি? আমরা সবাই কালের দাস, ঠিক বলছি তো বাবা? কাল গ্রাস করবে, কিচ্ছু করার নাই। আজ সাদা, একদিন কালো ছিল। হাগো এমন কি করে হইল? বলি কাল তো কাউকে ছাড়ে না। আমরা সবাই কালের কবলে পড়ি, কালের কবলে আমরা সবাই পড়ে আছি। কাল বলতে সময়, সময় তার নিজের গতিতে বয়ে যায়, আমাদের ক্ষমতা নাই সময়কে আটকিয়ে রাখা। এই কাল, এই কালকে কলন করতে পারে, কালকে সংহার করতে পারে কে? নাম যার মহাকাল। মায়ের তলায় পড়েই আছে। আমরা বলি না কালী তলায়, কালী তলায় গিয়ে দেখবেন কালী তলাতে নাই, তলায় ভোলানাথ। কালী তলায় নাই, কালী ভোলার ওপরে, কালী তলাতে নাই। তাই ভোলানাথকে বলা হয় মহাকাল। আমাদের তিনটে গুণ আছে, সত্য, রজ, তম। তিনটে গুণ তিন দেব ধারণ করছেন, ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। বিষ্ণু সত্যগুণ পালন করছে, ব্রহ্মা রজগুণ সৃজন করছে, সৃষ্টি করছেন, আর ভোলানাথ তমগুণ। ওই যে সিঙ্গা বাঁধা আছে না, ফুঁকে দিয়ে ডুগডুগি বাজিয়ে দেবে, আর কাল ধ্বংস হয়ে যাবে ব্রহ্মাণ্ড। তাই কালকে সংহার করতে পারে, কালের গতিকে স্তব্ধ করে দিতে পারে, সময়কে দাঁড় করিয়ে দিতে পারে, তিনি হচ্ছেন ভোলানাথ মহাকাল। আর এই মহাকালকে যিনি কলন করতে পারেন, সংহার করতে পারেন, মহাকালকেও যে সংহার করতে পারে সেই হলো মা আমার মহাকালী। এই তত্ত্বখানা লুকিয়ে আছে,
এই তত্ত্বখানা লুকিয়ে আছে,
বললাম আমি আজ দশের কাছে।
তত্ত্বখানা লুকিয়ে আছে,
কলৌ নাথ সর্বভূতানাং মহাকাল প্রকীর্তিতা কালস্য কলৌ নাথ তম আদ্যা কালিকা পরা। এই তত্ত্বটা মায়ের এই মূর্তির মাঝখানে জগৎকে শিক্ষা দেওয়ার জন্য এই মূর্তিটা মা ধারণ করেছেন, ওই মহাকালের বুকে পা তুলেছেন, এই তত্ত্বটা দিয়েছেন। বৈষ্ণব ভাইয়া, একটু ভিতরের খবর নিতে হবে গো,
ভিতরের খবর নিতে হবে গো,
বুঝিয়ে দেব আমি গানে গানে।
এই ভিতরের খবর নিতে হবে গো।
মায়ের চারখানা বাহু আছে, আছে চারখানা ভুজা। তত্ত্ব কথা বলিয়ে দেবো, বোঝা বড় সোজা। এক হাতে আসে উদ্যত অসি, খাঁড়া ধরে আছে নাকি? এক হাতে মুন্ডু ঝোলানো আছে, আর এক হাতে বড়া ভয়।
আর এক হাতে বর মুদ্রায় আছে, অনামিকায় ঠেকা থাকবে। দেখবেন যারা পালমশাই, বর মুদ্রা বলতে অনামিকায় বৃদ্ধাঙ্গুষ্ঠি স্পর্শ করতে হবে, তবে বর দেয়া যাবে, না হলে দেওয়া যাবে না। বর দিলে কি দিতে হয়? হৃদয় খুলে দিতে হয়। আমি যাকে বর দিচ্ছি হৃদয় খুলে দিতে হবে, তবে তো সে বর পাবে, না হলে তো পাবে না। আর এই অনামিকা, অনামিকা এর নাম নাই আদিতে, যার জন্য এইটা দেখবেন যারা আমাদের সনাতন ধর্মে নাই, অন্যান্য ধর্মে বিয়ের প্রতিশ্রুতি দিতে গেলে আংটি পরায়, আর কোন আঙুলে পরায় না। কিন্তু কোন আঙুলে পরায়? অনামিকা, রিং ফিঙ্গার বলা হয়েছে ইংরাজিতে এটাকে, নাকি বাবা? এটাকে বলা হয়েছে রিং ফিঙ্গার। আচ্ছা, এত তো আঙুল আছে, তাহলে অনামিকায় পরায় কেন? না, হার্ট, হৃদয়ের সঙ্গে এই আঙুলের সম্পর্ক আছে, যার জন্য বর দিলে হৃদয় খুলে দিতে হয়, অনামিকা মুদ্রা দিয়ে বর মূর্তি দিতে হয়। মা যে চারখানা হাতে চার রকমের ভাব ধরেছে, একটা খড়গ, একটা মুন্ডুমালা, একটা অভয়, একটা বর। মা জগৎবাসীকে বলতে চেয়েছে কি, আমি তোদের মা, আমি তোদের মা, আমাকে যদি মা মনে করিস তাহলে অভয় দেবো, বর দেবো। আর আমাকে যদি মনে করিস এটা শরীর, ওটা মাংস, ওটা ভক্ষের বস্তু, ওটা ভোগের বস্তু, তাহলে এই যে খাঁড়া আর এই যে ঝুলছে। কি মা, ঠিক বলছি তো? আমাকে যদি মা বলিস কোনো ভয় নাই, আমি আছি। আমার সন্তানকে রক্ষা করতে গিয়ে আমি যদি উলঙ্গ হয়ে যাই তাতেও আমার কোনো অসুবিধা নাই। মা আমার দিক বসনা। সন্তান যখন বিপদে পড়ে মা তার সর্বস্ব দিয়ে সন্তানকে রক্ষা করে। অসুরের সঙ্গে লড়াই করতে গিয়ে সন্তানকে বাঁচাইতে গিয়ে মায়ের যদি কাপড় শরীরে না থাকে তাতেও কোনো ক্ষতি নাই। তাই মা আমার দিক বসনা। অসুরদেরকে, অসুর বলতে কাম, শরীরের কাম হচ্ছে অসুর। এই কামনার দৃষ্টিতে, কামের চাহিদায় যদি আমার কাছে যাও, এই অসি আছে, কাম ধ্বংস করব পাঁঠার মতন বলি করে মুন্ডু ঝুলিয়ে দেবো। আর মা বলে যদি আমাকে আসো, আমাকে যদি ভগবতী না মনে করে ভগবতী মনে করো, তাহলে আমি আছি, কোনো চিন্তা নাই, আমি বরদান করব, অভয় দান করব।